আমরা ক্যালকুলাস ওয়ানের অনুশীলনী তিনের বি অন্তরীকরণ এই চ্যাপ্টারের আজকে তিন নাম্বার ক্লাস। তার আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছি এবং এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্র লাগে সেই সূত্রগুলো দেখাইছিলাম। তো সূত্রগুলো দেখার পর আমরা সূত্র রিলেটেড বেশ কয়েকটা ম্যাথ করছি। তো আজকে আমরা আরও কয়েকটা ম্যাথ নিছি। আমাদের এই ম্যাথটার মধ্যে বলা হয়েছে যে ওয়াই is equal to যদি এটা হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে। তো আমরা এখানে দেখতেছি দুটা দুটা রাশি গুণ গুণ আকারে আছে, তো ওই জন্য আমরা একটাকে ইউ ধরবো আরেকটাকে আমরা ভি ধরবো। তাহলে আমরা এখানে ইউবি সূত্রের সাহায্যে ম্যাথটা করব। তাহলে আমরা প্রথমে সলিউশন দিয়ে যেটা দেওয়া আছে সেটা লিখব। এখন যদি আমরা দোনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা হবে ডিওয়াই বাই ডিএক্স আর এটা হচ্ছে ddx e to the power sine x sine a to the power x। তাহলে আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। হ্যাঁ, ডিডিএক্স ইউবির একটা সূত্র আছে, ইউবি সূত্র হচ্ছে u dv dx plus v du dx. UV সূত্রটা হচ্ছে এটা, ডিডিএক্স ইউবি সমান u dv dx plus v du dx. প্রথমে আমরা ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে ddx sine a to the power x। আমরা জানি, আমরা এখানে sine a to the power x এর কোনো সূত্র শিখে নেই, আমরা সাইন এক্স এর সূত্র শিখছি। তাহলে আমরা এখানে যেটাকে sine a to the power x, আমরা এ টু the পাওয়ার এক্সটাকে যদি এক্স চিন্তা করি তাহলে আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে হয় কস এক্স, যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তারপরে হচ্ছে এখানে sine a to the power extra যেমন আছে তেমন থাকবে, ডিডিএক্স এখানে আছে e to the power sine x, আমরা e to the power sine x এর কোনো সূত্র শিখি নেই, আমরা ই টু the power x এর সূত্র শিখছিলাম। তাহলে যেটা e to the power sine x সেটাকে আমরা e to the power x চিন্তা করব। ddx e to the power x এর সূত্র হচ্ছে e to the power x, যেটাকে এক্স ধরছে ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আবার অন্তরীকরণ করব।
ddx a to the power x, এটা সূত্র হচ্ছে a to the power x ln a। আর আমরা জানি sin x কে অন্তরীকরণ করলে হয় cos x। তাহলে আমরা এখানে দেখতেছি এখানে আছে e to the power sin x, e to the power sin x, এখানে দুটোটা কমন আছে, তো জন্য আমরা e to the power sin x common নিব। যদি আমরা কমন নিই তাহলে এটাকে আগে লিখলে হয় a to the power x ln a into, তাহলে এটা হচ্ছে কি আমাদের সেই ম্যাথটা। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছিল y is equal to e to the power sin x into sin a to the power x হলে dy by dx নির্ণয় করো। তাহলে এখানে যেহেতু দুইটা গুণাকার আছে ওই জন্য আমরা একটাকে ইউ আর একটাকে ভি ধরবো। তাহলে আমরা ddx ইউবির একটা সূত্র আছে, ddx UV সমান u dv dx plus v du dx। তো আমরা ইউকে স্থির রেখে একবার ভি কে অন্তরীকরণ করব আর একবার ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তো আমরা অন্তরীকরণ করছি, করার পর আমাদের অ্যান্সার বের হয়েছে এটা। তো এটা হচ্ছে কি আমাদের আর একটা ম্যাথ। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে x to the power y সমান y to the power x হলে dy by dx নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো x to the power y সমান y to the power x দেওয়া আছে। এখন যদি আমরা দোনো দিকে লন নিই তাহলে হয় ln x to the power y সমান ln y to the power x। আমরা জানি এখানে উপরের পাওয়ারটা সামনে চলে চলে আসে, তাহলে হচ্ছে ওয়াই লন এক্স আর এটা হচ্ছে এক্স লন ওয়াই। তাহলে আমরা একটু আগে যে ম্যাথটা করছিলাম সেরকম আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো, একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। তাহলে আমরা প্রথমেরটাকে ইউ পরেরটাকে ভি, প্রথমেরটাকে ইউ আর পরেরটাকে যদি ভি ধরি তাহলে হচ্ছে আমরা যদি দোনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, আমরা দোনো দিকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে ddx y ln x আর এটা হচ্ছে ddx x ln y। তাহলে আমরা জানি u dv dx plus v du dx, ddx uv। আমি এমনি ইউবি গুলো বোঝার জন্য দিছি। ddx UV সমান u dv dx plus v du dx।
আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স, আর এটা হচ্ছে কি ওয়াইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স। আমরা জানি এখানে ডিডিএক্স লন ওয়াই, তো যেটা লন ওয়াই আছে ওটাকে আমরা এক্স চিন্তা করব। লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে, কিন্তু আমরা তো এক্স এর সাপেক্ষে করতেছি, ওই জন্য ডিওয়াই বাই ডিএক্স। এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স, এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান। আমরা এখানের মধ্যে ডিওয়াই বাই ডিএক্স গুলাকে এক পাশে নিব, আর হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স ছাড়াগুলাকে আরেক পাশে রাখবো। তাহলে আমরা যদি ডিওয়াই বাই ডিএক্স কমন নিই, তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছে যে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, তাহলে আমরা যদি আর গুণন করি তাহলে হবে y into x ln y minus y, আর একটা হচ্ছে x into y ln x minus x. তাহলে এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। আমাদের প্রশ্নের মধ্যে x to the power y সমান y to the power x হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানের মধ্যে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করে কত পাইছি? আমরা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করে পাইছি y into x ln y minus y divided by x into y ln x minus x। এটা এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে আমরা এরকম দুইটা রাশি যদি গুণ আকারে থাকে তখন আমরা অন্তরীকরণ করার সময় ইউভি সূত্র ইউজ করবো, একটাকে ইউ ধরবো আরেকটাকে ভি ধরবো। সূত্রটা হচ্ছে ডিডিএক্স ইউভি সমান u dv dx plus v du dx. প্রথমে আমরা ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব।
তো এটা হচ্ছে কি আমাদের আর একটা ম্যাথ। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে sine inverse one two x divided by one plus x square এর সাপেক্ষে tan inverse one two x divided by one minus x স্কোয়ারের অন্তরক সহগ নির্ণয় করো। তো আমরা যদি অন্তরক সহগ নির্ণয় করি, আমাদেরকে বলছে এটার সাপেক্ষে এত এর অন্তরক সহগ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে যেটা আছে সে প্রথমে যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা ওয়াই ধরবো, পরেরটাকে আমরা জেড ধরবো। অন্তরক সহগ নির্ণয়ের ম্যাথগুলো সবগুলাই সেম। আমি আজকের ক্লাসে একটা অন্তরক সহগের ম্যাথ দেখাই দিই। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি ওয়াই সমান sine inverse one two x divided by one plus x square. আমরা প্রথমেরটাকে ধরবো ওয়াই, পরেরটাকে ধরবো আমরা জেড। মনে করি বা ধরি জেড সমান tan inverse one two x divided by one minus x square. আমি আমাদের প্রথম ক্লাসে দুইটা সূত্র দেখাইছিলাম। সূত্রগুলো যদি আমি এদিক দিয়ে দেখাই দিই তাহলে সূত্রগুলো হচ্ছে সাইন টু এ সমান two tan A divided by one plus tan square A, এটা এ দিয়েও থাকে, থিটা থিটা দিয়েও থাকে। আর একটা সূত্র হচ্ছে টেন টু এ সমান two tan A divided by one minus tan square A. তাহলে আমরা এখানে দুইটা সূত্র দেখছি, একটা হচ্ছে সাইন টু এর সমান two tan A divided by one plus tan square A, আর একটা হচ্ছে টেন টু এর সমান two tan A divided by one minus tan square A. তাহলে এবার আমরা ধরে নিব, আমরা লিখব মনে করি বা ধরি, আমরা এখানে প্রথমটার জন্য ধরব এক্স সমান টেন থিটা, আর এখানে দ্বিতীয়টার জন্য ধরবো ধরি এক্স সমান টেন থিটা। তাহলে আমরা এখন এক্স এর জায়গায় যদি টেন থিটা বসাই দিই তাহলে হচ্ছে sine inverse one two tan theta divided by one plus tan square theta. এখানের মধ্যে যদি সেম কাজ করি তাহলে হচ্ছে tan inverse one two tan theta divided by one minus tan square theta. তাহলে আমরা এখানে কি করছি, আমাদের প্রশ্নের মধ্যে বলছে sine inverse one two x divided by one plus x square এর সাপেক্ষে tan inverse one two x divided by one minus x square এর অন্তরক সহগ নির্ণয় করো। তো আমাদের এখানের মধ্যে দুইটা একসাথে দেওয়া আছে, এরকম যখন দুইটা একসাথে থাকবে তখন আমরা প্রথমটাকে ধরবো ওয়াই, পরেরটাকে ধরবো জেড।
তাহলে আমরা লিখছি ধরি ওয়াই সমান প্রথমেরটা, তারপরে জেড সমান হচ্ছে সেকেন্ডেরটা। তো আমি আমি এখানে দুইটা সূত্র দেখাইছি, সূত্র দুটোটা হচ্ছে সাইন টু এর সমান two tan A divided by one plus tan square A, আর আরেকটা হচ্ছে টেন টু এর সমান two tan A divided by one minus tan square A. তাহলে হচ্ছে সাইনের ক্ষেত্রে সাইন টু এর সমান two tan A divided by one plus tan square A. তাহলে আমরা সেটার জায়গায় কি লিখবো, আমরা সেটার জায়গায় লিখবো সাইন টু এ, কারণ সাইন টু এর সমান two tan A divided by one plus tan square A. ঠিক এখানেও সেম, আমরা টেনের ক্ষেত্রে দেখছিলাম টু টেন এ, আমরা টেনের ক্ষেত্রে দেখছিলাম টেন টু এর সমান two tan A divided by one minus tan square A, তাহলে এখানের মধ্যেও টেন টু এ। আমরা এরকম ইনভার্স বা বিপরীত ত্রিকোণমিতির ম্যাথগুলোর ক্ষেত্রে সবসময় একটা জিনিসই চেষ্টা করব, আমাদের বাইরে যদি সাইন ইনভার্স ওয়ান থাকে তাহলে আমরা ভিতরে সাইন বানানোর চেষ্টা করব, বাইরে টেন ইনভার্স ওয়ান থাকলে ভিতরে আমরা টেন বানানোর চেষ্টা করব, বাইরে কস ইনভার্স ওয়ান থাকলে ভিতরে কস বানানোর চেষ্টা করব। তাহলে এখানে দেখা যাচ্ছে সাইন ইনভার্স ওয়ান আর সাইন কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে শুধু থাকবে টু থিটা। এখানের মধ্যেও সেম টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি চলে যাবে, এখানে থাকবে টু থিটা। এখানে হচ্ছে ওয়াই সমান টু থিটা, এখানে হচ্ছে কি জেড সমান টু থিটা। তাহলে আমরা এখানে কি ধরছি, আমরা এখানে ধরছি এক্স সমান টেন থিটা, তাহলে থিটা সমান হবে টেন ইনভার্স ওয়ান এক্স। এখানেও সেম এক্স সমান টেন থিটা, তাহলে থিটা সমান হবে টেন ইনভার্স ওয়ান এক্স। তাহলে আমরা যেখানে যেখানে থিটা পাইছি আমরা থিটার জায়গায় থিটার মানটা বসাই দিই। থিটা থিটা সমান হচ্ছে tan inverse one x, theta সমান হচ্ছে টেন ইনভার্স ওয়ান এক্স। তাহলে এখানের মধ্যে পাইছি ওয়াই সমান two tan inverse one x. আমাদেরকে বলছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে, তাহলে আমরা যদি দোনো দিকে ডিডিএক্স দিই, টুটা ধ্রুবক টুটা বাইরে চলে আসবে, তাহলে আমরা এদিকে করলে হয় ডিওয়াই বাই ডিএক্স। আমরা জানি d dx tan inverse one x সমান one by one plus x square, সূত্রগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছি। তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স এর মান কত পাইছি, dy by dy by dx এর মান পাইছি two divided by one plus x square. তারপর আমরা যদি এখন এখানে পাইছিলাম জেড সমান two tan inverse one x, তাহলে আমরা যদি এইদিকেও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, ডিডিএক্স জেড সমান টুটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে, d dx tan inverse one x. তাহলে এটা হচ্ছে জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স, আর হচ্ছে আমরা জানি d dx tan inverse one x সমান one by one plus x square. তাহলে আমরা এখানে ডিজেড বাই ডিএক্স এর মান কত পাইছি, ডিজেড বাই ডিএক্স এর মান পাইছি two divided by one plus x square.
তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে sine inverse one two x divided by one plus x স্কোয়ারের সাপেক্ষে tan inverse one two x divided by one minus x স্কোয়ারের অন্তরক সহগ নির্ণয় করো। তাহলে আমরা ওয়াই সমান ধরে এটাকে অন্তরীকরণ করে পাইছি এটা, তারপরে হচ্ছে জেড সমান ধরে এটাকে অন্তরীকরণ করে পাইছি এটা। তাহলে বলছে এত এর সাপেক্ষে এতকে অন্তরীকরণ করো। ওইরকম ক্ষেত্রে আমরা প্রথমেরটাকে ধরবো ওয়াই, পরেরটাকে ধরবো জেড। তো তারপর আবার যখন লিখবো তখন আমরা জেডকে উপরে লিখবো, জেডকে উপরে লিখবো। তাহলে এখানের মধ্যে কি হবে, তাহলে এখন আমরা এখানে লিখবো ডিজেড বাই ডিওয়াই। হ্যাঁ, ডিজেড বাই ডিওয়াই সমান আমরা এটাকে এরকম করে ভেঙে লিখবো dz by dx into dx by dy. Dx R dx কাটাকাটি করলে এখানে ডিজেড বাই ডিওয়াই থাকে। তাহলে ডিজেড বাই ডিএক্স এর মান কত? ডিজেড বাই ডিএক্স এর মান হচ্ছে two divided by one plus x square. এখানে একটা জিনিস দেখতে হবে, আমরা পাইছিলাম ডিওয়াই বাই ডিএক্স, কিন্তু আমাদেরকে ডিএক্স বাই ডিওয়াই চাচ্ছে। যেহেতু ডিএক্স বাই ডিওয়াই অর্থাৎ ডিএক্স উপরে থাকবে, ডিওয়াই নিচে থাকবে। ঠিক ঠিক এখানে আমরা ডিওয়াই বাই ডিএক্স কে উল্টাই ডিএক্স বাই ডিওয়াই লিখবো। তাহলে ডিএক্স যেহেতু নিচে, আমরা ডিএক্স এর জায়গায় লিখবো one plus x square, dx এর জায়গায় লিখবো one plus x square, dy হচ্ছে উপরে, ডিওয়াই এর জায়গায় আছে টু, আমরা ডিওয়াই এর জায়গায় লিখবো টু। তাহলে এদিকে টু আর টু, এটা আর এটা যদি কাটাকাটি করে তাহলে এখানে থাকে ওয়ান। তাহলে আমাদের যে ডিজেড বাই ডিওয়াই এটার মান কত? এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আজকে আমরা ম্যাথ করছিলাম তিনটা, এটা হচ্ছে আজকের আমাদের প্রথম ম্যাথ। ওয়াই সমান এটা দিয়ে বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখছি, তারপরে উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি। ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স হয়, আর এখানে দুইটা রাশি গুণাকারে আছে, আমরা এরকম দুইটা রাশি গুণাকারে থাকলে সেগুলোকে যখন অন্তরীকরণ করবো একটাকে ইউ ধরবো আর আরেকটাকে ভি ধরবো। এখানে ইউবির একটা সূত্র আছে, হ্যাঁ, তো ইউবির সূত্র ধরে একটাকে ইউ ধরবো আরেকটাকে ভি ধরবো। প্রথম ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তো এরকম করে ক্যালকুলেশন করে জাস্ট অ্যান্সারটা বের করে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথের অ্যান্সার। তারপর এটা ছিল আজকে দুই নাম্বার ম্যাথ, যেখানে x x to the power y সমান y to the power x হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখছি, তারপরে উভয় পক্ষে লন নিছি। লন নেওয়ার পর আমরা জানি এখানে যেটা উপরে পাওয়ার থাকে লন নিলে সেটা এখানে সামনে চলে আসে, তাহলে আমরা ওরকম করে সামনে নিয়ে আসছি পাওয়ার লন নিয়ে, তারপরে হচ্ছে একটাকে ইউ আরেকটাকে বি, একটাকে ইউ আর আরেকটাকে ভি ধরছি। তো দোনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি।
হ্যাঁ, আমরা এরকম যখন দেখব দুইটা রাশি গুণাকারে আছে তখন একটাকে ইউ ধরবো আরেকটাকে ভি ধরবো। তাহলে প্রথমে ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। এখানেও সেম, একটাকে ইউ আর আরেকটাকে ভি ধরছি, প্রথমে ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তো জাস্ট এরকম ক্যালকুলেশন করে আমাদের প্রশ্নের মধ্যে বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। আমরা ডিওয়াই বাই ডিএক্স দুনো দিকে পাইছি, এদিকেও পাইছি ডিওয়াই বাই ডিএক্স, এদিকেও পাইছি। যেহেতু আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর মান নির্ণয় করতে হবে, ওই জন্য আমরা ডিওয়াই বাই ডিএক্স কে এক পাশে নিয়ে আসছি। তো এক পাশে এনে এরকম ক্যালকুলেশন করে ডিওয়াই বাই ডিএক্স এর মান হচ্ছে এটা। আমাদের এটা হচ্ছে আজকের লাস্ট ম্যাথ। আমরা প্রথমে যে দুইটা ম্যাথ দেখাইছিলাম সেই দুইটা ম্যাথ সহজই ছিল, এগুলো আমরা একবার দেখলেই পারবো। কিন্তু এই ম্যাথটা একটুখানি বুঝতে হবে। আমাদেরকে বলছে একটা সাপেক্ষে আরেকটাকে, একটা সাপেক্ষে আরেকটার অন্তরক সহগ নির্ণয় করতে। তাহলে এরকম যখন ম্যাথ দিবে তখন আমরা প্রথমটাকে ধরবো ওয়াই, পরেরটাকে ধরবো জেড। ধরার পরে আমরা এখানে দুইটা সূত্র জানি, ওই দুইটা সূত্র হচ্ছে সাইন টু এর সমান two tan A divided by one plus tan square A, আর একটা হচ্ছে টেন টু এর সমান two tan A divided by one minus tan square A. তো এক্স এর জায়গায় যদি আমরা টেন থিটা বসাই তাহলে আমরা ওই সূত্র দুইটা পাচ্ছি। আর হচ্ছে এখানে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে এখানে বাইরে সাইন ইনভার্স ওয়ান থাকলে এখানে ভিতরে ক্যালকুলেশন করে সাইন আনার, বাইরে টেন ইনভার্স ওয়ান থাকলে ভিতরে ক্যালকুলেশন করে টেন আনবো, বাইরে কস ইনভার্স ওয়ান থাকলে ভিতরে ক্যালকুলেশন করে কস আনবো। আমরা সেরকম করে কেন আনি? কারণ এখানের মধ্যে আমরা সাইন ইনভার্স ওয়ান আর সাইন কাটাকাটি যাই, টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি যাই। তো এখন সেরকম করে আমরা ওয়াই সমান এখানেও পাইছি টু থিটা, এখানে পাইছি জেড সমান টু থিটা। তো x is equal to tan theta হলে থিটা সমান টেন ইনভার্স ওয়ান এক্স, এরকম করে বসাইছি। বসানোর পরে ওয়াই এবং জেড জেডকে দোনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, করে ডিওয়াই বাই ডিএক্স সমান এটা, ডিজেড বাই ডিএক্স সমান এইটা। একটার সাপেক্ষে যখন আরেকটাকে অন্তরীকরণ করতে বলবে তখন প্রথমে প্রথমটাকে ওয়াই ধরবো, পরেরটাকে জেড ধরবো। কিন্তু এখানে যখন আমরা ফাইনালি অ্যান্সার বের করব তা তখন প্রথমে জেডটা লিখবো, তারপরে হচ্ছে ওয়াই লিখবো, ডিজেড বাই ডিওয়াই। তো ডিজেডটাকে আমরা ডিজেড বাই ডিএক্স লিখবো, আর ডি আর হচ্ছে এখানে ডিজেড বাই ডি ওয়াই মেলানোর জন্য dz by dx into dx by dy লিখবো, যাতে করে ডিএক্স আর ডিএক্স কাটাকাটি গেলে ডিজেড বাই ডিওয়াই ফিরে পাই। তাহলে তাহলে আমাদের ডিজেড বাই ডিএক্সটা সোজা ছিল, আমরা এটা সোজা করে লিখছি ডিজেড বাই ডিএক্স সমান two divided by one plus x square, ওটা যেমন আছে তেমন লিখছি। আমরা এখানে বের করছিলাম ডিওয়াই বাই ডিএক্স, কিন্তু এখানে লিখতে হবে ডিএক্স বাই ডিওয়াই। তাহলে ডিওয়াই বাই ডিএক্সকে উল্টাই ডিএক্স বাই ডিওয়াই লিখবো। তো ডিএক্স এর জায়গায় লিখবো one plus x square, dy এর জায়গায় লিখবো টু। তো এরকম করে ক্যালকুলেশন করে আমাদের ডিজেড বাই ডিওয়াই এর মান কত, এটা মান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তিনোটা ম্যাথই সহজ আছে।